নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো লাউ চিংড়ি। আমাদের বাঙালিদের খুবই প্রিয় ও লোভনীয় একটি রেসিপি। আমি এখানে একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চলুন আগে মশলাটা রেডি করে নিই। মশলাটার জন্য আমি নিয়ে নিয়েছি এক চামচ জিরে, আর নিয়ে নিয়েছি দু টুকরো আদা, আর নিয়েছি চার পাঁচটা শুকনো লঙ্কা। এতে আমি অল্প জল দিয়ে মশলাটা রেডি করে নেব। দেখুন মশলাটা আমার হয়ে গেছে। আর নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি একটা কড়া নিয়ে নিলাম। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে মাছগুলো আমি দিয়ে দেব। মাছটা একটু নেড়ে এতে আমি হলুদ দিয়ে দেব। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো আমি তুলে নিচ্ছি। কড়াতে আরও অল্প তেল দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দেব গোটা গরম মশলা, আর দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ নাড়িয়ে এতে আমি এক চামচ হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়ার পরে মিক্সির যে মশলার জারটা ওটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি আর মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। লাউটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সবজিটা ঢাকা দিয়ে দিচ্ছি।
পাঁচ সাত মিনিট পর ঢাকাটা খুলে একটু দেখে নেব। দেখুন লাউ থেকে জল বেরিয়ে গেছে, লাউটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এতে ভাজা চিংড়িগুলো দিয়ে দেব। ভাজা চিংড়িগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখুন তরকারিটা আমার রেডি হয়ে গেছে, মাখো মাখো তরকারি হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে দেবো। দেখুন লাউ চিংড়িটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা সার্ভ করছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা।